উনিশশো পঁচাত্তর সালে যারা এই বীজ বপন করেছিলেন তাদের চিন্তা ভাবনা আজকে সেই জায়গায় ফলপ্রসূত হয়েছে। আমরা এই পঞ্চাশ বছরে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এসেছি। আগামী দিনের সমিতিতে আরও উন্নতির দিকে নিয়ে যেতে যা যা পদক্ষেপ নেওয়া তা আমরা নেব। বুধবার পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক ব্লকের বিদ্যাধরপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সুবর্ণ জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে এমনই মন্তব্য করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুরের বিধায়ক উত্তম বারিক। তিনি জানিয়েছেন, আমাদের যেমন প্রধান কার্যালয় আছে তেমন একটি ব্রাঞ্চ আছে। আমরা চাইছি আরও কয়েকটি ব্রাঞ্চ করে আরও পাবলিকের কাছে যেন পৌঁছতে পারি। উত্তম বারিক বলেন, সমবায় গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা আজ থেকে পঞ্চাশ বছর আগে যারা ভাবতে শুরু করেছিলেন গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশের প্রয়োজনীয়তা রয়েছে, গ্রামীণ মানুষের অর্থনৈতিক উন্নয়নের প্রয়োজনীয়তা রয়েছে, তাই তারা এই সমবায় সমিতি স্থাপন করেছিলেন। কিন্তু আজকে সেই ছোট্ট চারা গাছ বটবৃক্ষের আকারে প্রকাশ করেছে। এলাকার সর্বস্তরের মানুষকে বটবৃক্ষের মতো ছায়া প্রদান করছে। মানুষের সুখ দুঃখ এই সমবায় সমিতি মানুষের অর্থনৈতিকভাবে অসাধারণ ভূমিকা পালন করেছে। এদের সমবায়ের পঞ্চাশ বর্ষ পালন উপলক্ষে মনজ্ঞা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমিতির সম্পাদক মনোজ কুমার রায়, ম্যানেজার জ্ঞানানন্দ বিশাল, বিশিষ্ট শিক্ষাবিদ আদিত্য দেব রানা, শিক্ষক রঞ্জন পয়রা প্রমুখ। মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
পঞ্চাশতম বর্ষে পদার্পণ করে বিদ্যাধরপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড আজকে তার সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপিত করছে। এখানে আমাদের প্রাক্তন মন্ত্রী অধ্যাপক জ্যোতির্ময় কর থেকে শুরু করে আদিত্যবাবু থেকে শুরু করে পরিচালক মণ্ডলীর সমস্ত কর্মকর্তারা আছেন। তো তাদের প্রত্যেককে এবং গ্রাহকরা যারা আছেন তাদেরকে আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং বাংলা শুভ নববর্ষের আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। সমবায় গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজ থেকে পঞ্চাশ বছর আগে যারা ভাব ভাবতে শুরু করেছিলেন যে এই গ্রামীণ মানুষের অর্থনৈতিক বিকাশ প্রয়োজনীয়তা রয়েছে, এই গ্রামীণ মানুষের অর্থনৈতিক উন্নয়নের প্রয়োজন প্রয়োজনীয়তা রয়েছে, তাই তারা এই সমবায় সমিতি স্থাপন করেছিলেন। সেদিনকে সেই ছোট্ট চারাগাছ আজকে পঞ্চাশ বছরের বটবৃক্ষের আকার ধারণ করেছে। এলাকার সর্বস্তরের মানুষকে তারা বটবৃক্ষের মতো ছায়া প্রদান করছে। এলাকার মানুষের সুখ দুঃখে এই সমবায় সমিতি গুরুত্বপূর্ণ অর্থনৈতিকভাবে ভূমিকা পালন করছে।
বলছি, জেলার বহু সমবায় সমিতি রয়েছে, এখনো পর্যন্ত বোর্ড নেই, নির্বাচন হয়নি।
দেখুন, আপনারা লক্ষ্য করুন যে বিগত দু মাস ধরে এই সমবায় সমিতিগুলোর নির্বাচন একে ধাপের পর ধাপ চলছে, আর এক দেড় মাসের মধ্যে সারা পূর্ব মেদিনীপুর জেলাতে সমস্ত সমবায় নির্বাচন সমাপ্ত হবে।
পা দিল সমবায় সমিতি, কি কর্মসূচি নেওয়া হয়েছে?
সত্যি আমরা আজ খুবই আনন্দিত এই কারণে যে আমরা ভাবতে পারিনি যে উনিশশো পঁচাত্তর সালে যারা এই বীজ বপন করেছিলেন তাদের চিন্তাভাবনা আজকে সেই জায়গায় ফলপ্রসূ হচ্ছে। আমরা এই পঞ্চাশ বছরে অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এসছি। আগামী দিনে সমিতিকে আরও উন্নত স্তরে নিয়ে যেতে যে যে কর্মপদ্ধতি নেওয়ার সেটা বোর্ড সহ আমার কর্মচারীরা সহযোগী হয়ে সেই দিকে এগিয়ে যাব। আমাদের যেমন প্রধান কার্যালয় আছে, সেরকম একটি ব্রাঞ্চও আছে। ব্রাঞ্চে আমরা চাইছি যে আরও কয়েকটি ব্রাঞ্চ কী করে আরও পাবলিকের কাছে যাতে পৌঁছাতে পারি, আমরা আগামী দিনে সেই চেষ্টা করব।
আপনার নাম?
আমি জ্ঞানানন্দ বিশাল, ম্যানেজার, বিদ্যাধরপুর এসকেএস।